আর অনেকে আরেকটা প্রশ্ন করেছেন যে আমাদের তাদাব্বুরে কোরআনুল ক্যারিম এই কোর্সটা কেমন হবে বা এখানে আমরা কি কি পাবো এখানে কি কোরআনের তেলাওয়াত শেখানো হবে নাকি আমরা শুধুমাত্র নাহ বিষয়গুলোর দিকে ফোকাস করব। তো এটা একটু ক্লিয়ার করতে চাই অনেকে এখানে একটু মিসকনসেপশনে ভুগছেন এবং এই জন্যে অনেকে যোগ্যতা না থাকা সত্ত্বেও কোর্স টু এনরোল করে ফেলছেন এটা একটু সমস্যা হচ্ছে তো এটা ক্লিয়ার করতে চাচ্ছি যে তাদাবুরে কোরআন কোর্সটা বেসিক্যালি একটু আপার লেভেলের কোর্স এটা কোরআনুল কেরিমের তিলাওয়াত শেখার লেভেলের না এই কোর্সে এনরোল করার মূল শর্তই হচ্ছে যে আপনাকে আল কোরআনুল কেরিম বিশুদ্ধ তিলাওয়াত আগে জানতে হবে এবং যদি হাফেজ কোরআন হয় তাহলে তো মার্শাল্লাহ কোনো কথাই নেই কিন্তু অ্যাটলিস্ট আল কোরআনকে মানে থরলি পড়ার যে যোগ্যতা মানে তার তিলের সাথে তাজবিদের সাথে একটু দ্রুত পড়ার যোগ্যতা অ্যাটলিস্ট আপনাকে অর্জন করতে হবে তারপরে আপনি তাদের বোর্ডে কোরআন কোর্সটাতে এনরোল করতে পারবেন এখানে মূলত শেখানো হবে কোরআনুল কেনিমের কোরআনিক গ্রামার মানে আমরা বিভিন্ন রিসার্চ থেকে বিভিন্ন টেক্সটবুক থেকে মাদ্রাসা কিতাব থেকে এবং অনলাইন সোর্স থেকে এই কোর্সটাকে খুবই চমৎকারভাবে সাজিয়েছি আলহামদুলিল্লাহ যেখানে অল্প সময় ব্যবধানে অল্প সময় মানে মেহনতি ইনশাল্লাহ আপনি আল কোরআন কেরিমের মিনিমাম ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পঞ্চাশ থেকে সেভেন্টি পার্সেন্ট পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত অর্থ নিজে নিজে করার যোগ্যতা অর্জন করবেন ইনশাআল্লাহ এটা এটা একটু সময় সাপেক্ষ কোর্স এটা দুই তিন মাসের বিষয় না একটু সময় লাগবে এটা পাঁচ মাসও লাগতে পারে ছয় মাসও লাগতে পারে তো এটাতে ভর্তি হওয়া শর্তই হচ্ছে আপনাকে আগে বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত শিখতে শেখাটা জানতে হবে এটাতে কোরআন তেলাওয়াত শেখানো হবে না ঠিক আছে এটা একটা বিষয় আর এখানে আরবি ব্যাকরণ শেখানো হবে কোরআনিক ভাষা এবং কোরআনের ব্যাকরণটা শেখানো হবে ইনশাআল্লাহ নাহ সরফের মৌলিক বিষয়গুলো থাকবে পাশাপাশি এখানে এক পাড়া হিপস করা বাধ্যতামূলক এই কোর্সে আমরা করাবো ইনশাআল্লাহ মিনিমাম এক পাড়া এবং বাছাইকৃত একশো হাদিস আর একটু আগে বললাম যে ফিফটি টু সেভেন্টি পারসেন্ট অনুবাদ এখানে করানো হবে আর পূর্ণাঙ্গ নামাজের শিক্ষা প্রশিক্ষণ অর্থ মাসাইল এগুলো থাকবে আর দৈনন্দিন যে জিকি রাজগারগুলো আমরা করি এগুলোর তালিকা করে শেখানো হবে ইনশাল্লাহ আর শব্দে শব্দে আল কোরআন শেখানো হবে পাশাপাশি আমি একটা বিষয় অ্যাড করতে চাচ্ছি যে এখানে এই কোর্সে আমরা ফরজে আইনের মশালাগুলোও ইনশাল্লাহ অ্যাড করব। তো এই সাত আটটা মূল বিষয়কে নিয়ে সাজানো হয়েছে তাদের বড় কোরআন কোর্সটি এই কোর্সটা তাদের জন্যে যারা কোরআন তেলাওয়াত করতে পারেন হয়তো কিছু কিছু অর্থ বোঝেন কিন্তু কোরআনের অর্থ নিজে নিজে উঠাতে পারেন না মানে একটা আয়াত শুনলেই আপনি অর্থটাকে নিজে নিজে বের করতে পারেন না তাদের জন্যে এটা কোর্স তাদের কোরআন এটা প্রথম চালু করা হচ্ছে আমাদের অ্যাকাডেমি থেকে এটা সিজন ওয়ান এর আগে আমরা এটা নিয়ে যে কাজগুলো করেছি এটা খুব প্রাইমারি লেভেলে ছিল কিন্তু এটা ইনশাআল্লাহ একটু আপার লেভেলের কোর্স হবে যারা অংশগ্রহণ করতে চান এবং যারা কোরআন আসলে বুঝতে চান মানে পড়ে কোরআনের অর্থ নিজেই বুঝতে চান বা ইমামের পিছনে দাঁড়িয়ে যখন আপনি তেলাওয়াত শুনছেন তখন অর্থটা নিজে বুঝতে চান তারা নামাজে আপনি কোরআন শুনছেন কিন্তু অর্থ নিজে বুঝতে পারছেন না এই অর্থটা আপনি বুঝতে চান বা আরবিতে খুতবা হচ্ছে ইমাম সাহেব খুতবা দিচ্ছেন কিছুটা হলে আপনি বুঝতে চান তা যারা কোরআনের অর্থটা বুঝতে চান তাদের জন্য এই কোর্সটা এটা কিন্তু তাফসিরের দিকেও যাচ্ছে না এটা তাফসির আরও অনেক উঁচু লেভেলের জ্ঞান এটা তো দিকেও যাচ্ছে না আবার তিলাবাতের প্রাইমারি লেভেলও থাকছে না এটা একটা মানে মাধ্যমিক কোর্স যেটা তাদের জন্য প্রযোজ্য যারা তিলাবাতের পাশাপাশি অর্থটা অনুধাবন করতে চান কিন্তু ব্যস্ততার কারণে পারছেন না বা মাদ্রাসায় যাওয়ার তফিক হয়নি বা হচ্ছে না জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন কখনো আরবি ব্যাকরণ পড়া হয়নি আরবি ভাষা পড়া হয়নি তাদের জন্যে অল্প সময়ে খুবই চমৎকার একটা কোর্স দাদব্য কোরআন এটা আমি বেশি ফোকাস করছি কারণ এই কোর্সটাতে অনেক অনেক মেহনত করা হচ্ছে এবং আশা করছি এই কোর্সটার মধ্য দিয়ে আমরা কোরআনের অর্থ জানার যে একটা তৃষ্ণা এইটা নিবারণ করতে ইনশাল্লাহ সক্ষম হব এবং আল কোরআনুল কেরিমের যে একটা রেভলিউশনের আমরা আশা করি এটা ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ এটাতে আমরা আপনাদের সক্রিয় অংশগ্রহণ প্রত্যাশা করছি আর কি